সালামু আলাইকুম বন্ধুরা, স্কুল থেকে ফেরার সময় রাস্তায় পাশে এক দরিদ্র বৃদ্ধ বসে আছে। রাশেদ হলো প্রথম বন্ধু, তামিম হলো দ্বিতীয় বন্ধু। রাশেদ আর তামিম দুই বন্ধু। তারা নামাজ পড়ে, কোরআন শেখে আর সব সময় চেষ্টা করে ভালো কাজ করতে। রাশেদ তামিমকে দেখিয়ে, ভাই দেখছো ওই বৃদ্ধ প্রতিদিনে এখানে বসে থাকে। তামিম, হ্যাঁ, ওনার তো সাহায্যর দরকার মনে হচ্ছে। পরের দিন রাশেদ একা এসে বৃদ্ধার পাশে কিছু খাবার আর টাকা রেখে চলে যায় কিছু না বলে। তামিম একদিন এসে দেখে বৃদ্ধা খুশি হয়ে দোয়া করছে, আল্লাহ তোমার ওই ছেলেটাকে যেন জান্নাত দাও যে আমাকে সাহায্য করে যায়। তাহমিদ একদিন রাশেদের ব্যাগে কিছু খাবার দেখতে পায়। জিজ্ঞাসা করলো, তাহমিদ, এটা কি ওই বৃদ্ধার জন্য? রাশেদ মুচকি হেসে দেয়, পেতে চাই শুধু বাহবা নয়, সত্যিকারের ভালো কাজ হলো যা কাউকে না জানিয়ে আল্লাহর জন্য করা হয়। গোপনে দান, গোপনে দান, নীরব ভালোবাসা, এগুলো বান্দাকে আল্লাহর সবচেয়ে কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা ভালো, আর যদি গোপনে দান করো তা তবে আমাদের জন্য উত্তম। আমাদের মন্তব্যের ঘর খালি আছে, মন্তব্য করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।